শ্রীরামকৃষ্ণকে বলা হয় সমন্বয়ের দেবতা। He is the god of unification. এখন চতুর্দিকে একটা মোটামুটি রব উঠেছে যে ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা প্রায় সব জায়গাতেই এখন করছে। আমি মাঝে মাঝেই যাই, এই চারটে না তিনটে ওদের লেকচার অ্যাটেন্ড করেছি, প্রতি তিন মাস অন্তর একটা করে কল করেন। সেটা হচ্ছে জুরা, the Jew the synagogue থেকে অর্গানাইজ করছে, একটা লাইব্রেরি, লাইব্রেরির হলেতে করে সিনাগগ থেকে। সেখানে হিন্দু, মুসলিম, তারপর খ্রিস্টান এসব একসঙ্গে বসে যে তোমাদের স্ক্রিপচার কি বলছে, তোমাদের ভগবান কাকে বলে, তোমাদের এর পদ্ধতি কি, সব নানান রকম। এটা কিন্তু কিছুদিন আগেই দেখা যায়নি, এগুলো কখনো করতো না। এই প্রথম যখন ঠাকুর তিনি এলেন, পঞ্চাশ বছরের মাত্র তার এই লীলা, তারপরে এইটিন এইটটি সিক্সে তিনি দেহত্যাগ করলেন। এইটিন নাইনটি থ্রিতে শিকাগোতে বিশাল করে পার্লামেন্ট অফ রিলিজিয়ন হলো। আর পার্লামেন্ট অফ রিলিজিয়নে যে ঘন্টাটা বেজেছিল ওর উপরে স্ক্রাইব করা ছিল ইউনিটি ইন ডাইভার্সিটি। এখন এই যে ইউনিটি ইন ডাইভার্সিটি, এই যে থিমটা শ্রীরামকৃষ্ণ থেকে এটা ছড়িয়ে পড়ছে। যদিও তলায় তলায় কিছু কিছু রিপোর্টে আছে, ওদের প্ল্যান ছিল যে আমরা যেমন আমেরিকা দেখাচ্ছে four hundred years after the this independence of America এবং ডিসকভারি অফ কলম্বাস, আমরা কি প্রোগ্রেস করেছি সেটা বিশ্বকে দেখাবো। আর একটা হচ্ছে এই একমাত্র ধর্ম যেটা ক্রিশ্চিয়ানিটি, এটা বিশালভাবে আমরা সবার সামনে রাখতে পারবো, ওই একটা ভাব করে করলো। কিন্তু তারপরে কি হলো, we know the result. এখন এই যে শ্রীরামকৃষ্ণের শক্তি কি এর পরেও আমাদের বিশ্বাস হবে না?